আজকের যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে একদম ফোর্থ সেমিস্টারের প্রথম প্রশ্ন, যে প্রশ্নটা হচ্ছে মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ। দেখো, মহাবিদ্রোহের আমরা বেশ কটা কারণ আমরা পাবো। সেই কারণগুলোর মধ্যে এক নম্বর আছে আমাদের রাজনৈতিক কারণ, দু নম্বর হচ্ছে আমাদের অর্থনৈতিক কারণ, তিন নম্বর হচ্ছে আমাদের সামাজিক কারণ এবং চার নম্বর কারণ হচ্ছে আমাদের সেটা হচ্ছে প্রত্যক্ষ কারণ। প্রত্যক্ষ কারণ এনফিল্ড রাইফেলের প্রবর্তন, যেটা প্রত্যক্ষ। তাহলে এই প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে এবং এই প্রশ্নগুলো করলেই এখান থেকে আমরা প্রশ্ন পাবই এবং এই প্রশ্নগুলোই কিন্তু আমাদের খুব ইম্পর্ট্যান্ট। সমস্ত প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ, কারণ ফোর্থ সেমিস্টারের কোন প্রশ্নটা আসবে কোন প্রশ্নটা আসবে না আমার দেখার দরকার নেই। আমি যেটা দেখব সেটা হলো গিয়ে যে সিলেবাস আমাকে কমপ্লিট করে আমি ক্লাসে যাব, পরীক্ষা হলে যাব। এবং তোমাদের জন্য সুখবর আছে যে এবার প্রশ্নের সংখ্যা বেশি থাকছে, অর্থাৎ মনে করো যে প্রত্যেকটা প্রশ্নের অল্টারনেটিভ করে প্রশ্ন থাকবে এবং প্রশ্নের সংখ্যা বেশি থাকবে। এটা কিন্তু খুব তোমাদের সুবিধাজনক জায়গায় পৌঁছে দেবে। সুতরাং সেখানে দাঁড়িয়ে মনের আনন্দে এই উৎসবের দিনগুলো যেমন তোমরা মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছ, ঠিক আমি বলবো ঠিক মনের আনন্দে পড়ে যাও এবং যে যদি কারোর সিলেবাস কমপ্লিট থাকে সে মনের আনন্দের নাম্বারটা তুলে আনবে। এবং এই নম্বর তোলার ক্ষেত্রে কটা পয়েন্ট লিখব এবং উপসংহার লিখব কিনা, ভূমিকা লিখব কিনা, সে প্রশ্ন তো আছেই। আমি বলবো অবশ্যই ভূমিকা এবং একটা সূচনা বা উপসংহার কিন্তু থাকবেই, আর থাকবে মূল উত্তরের কাঠামো। বোঝা গেল কি বললাম? তাহলে এইভাবে যদি আমরা বছরের মানে আমাদের কোর্সের প্রথম থেকেই যদি শুরু করি, আমরা যদি একটু লেখা প্র্যাকটিস করি, সারা সপ্তাহ যেটা পড়লাম সেটা যদি একটু সপ্তাহ শেষে একটু লেখা প্র্যাকটিস করা বা একটু পরীক্ষা নিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আর ঘড়ি ধরে লেখার প্র্যাকটিসটা করতে হবে, কারণ তোমরা জানো যে ঘড়ি ধরে লিখলে উত্তরগুলো সমস্তটাই একদম সময়ের মধ্যে চলে আসে এবং একটা রিভাইজ হয়ে যায়। দেখো, আমাদের যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা তোমরা আছো, বড় প্রশ্নের ক্ষেত্রে ঘড়ি ধরে যদি না লেখো তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে এবং ঘড়ি ধরে একটা সময়ের মধ্যে যদি লেখা শুরু করো দেখবে সমস্ত প্রশ্নগুলোর অ্যান্সার তুমি করে আসছো। মাধ্যমিকের চার নম্বরের প্রশ্ন ছটা অনেকে লিখে আসতে পারে না, কারণ ঘড়ি ধরে বা সময় ধরে লিখে আসতে পারে না, তার জন্যে। তো বছরের প্রথম থেকে যদি এটা করা যায় যে ঘড়ি ধরে বা সময় ধরে যদি একটু লিখে আসি, তাহলে কিন্তু সমস্ত প্রশ্নগুলোর অ্যান্সার কমপ্লিট হবে। অনেকেরই শোনা যায়, ভাই এই প্রশ্নটা কমন এসেছিলো লিখতে পারিনি, আর এই প্রশ্নটা আমার জানা প্রশ্ন ছিল কিন্তু সময় পাইনি। এরকম অনেক শব্দ, অনেক বাক্য আমরা শুনি এবং খুব শোনার পর এত খারাপ লাগে যে সারা বছর তারা কষ্ট করলো, অথচ সেই কষ্টের ফসলটা খাতাতে ওরা ফেলে আসতে পারলো না, এটা খুব খারাপ লাগে। তো আমরা চাইবো না সেই খারাপ লাগার জায়গা বা অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমরা চাইবো না সেই ভুল আবার দ্বিতীয়বার করব। তাই সেই ভুল যাতে দ্বিতীয়বার না হয় এবং সময়ের মধ্যে দিয়েই যদি আমরা সম্পূর্ণটা কমপ্লিট করি, তাহলে আমার সাজেশান হচ্ছে ঘড়ি ধরে এই মহাবিদ্রোহের রাজনৈতিক কারণটা তুমি লিখে ফেলো। কি কি পয়েন্ট আসবে এক্ষুনি বোর্ডে আমি পয়েন্ট লিখে রেখেছি যাতে সময়টা কম হয়, আমাদের এই ভিডিওটার যাতে লং না হয়, তার জন্যে একটু পয়েন্টগুলো লিখে রাখা হয়, এই কারণেই কিন্তু। তাহলে প্রথম পয়েন্ট আমরা কি লিখব? সাম্রাজ্যবাদী নীতি। দেখো, সাম্রাজ্যবাদী নীতি এক একজন এক একটা নীতি গ্রহণ করেছিল। আমরা কিছু মানুষের ইংরেজ শাসকদের নাম আমরা লিখেছি, যেমন রবার্ট ক্লাইভ। এই পয়েন্টে রবার্ট ক্লাইভ কি সাম্রাজ্যবাদী নীতি নিয়েছিলেন? ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি, তাই তো? Divided and rule, divided and rule policy এর মানে কি? বিভাজন ও শাসন নীতি তিনি গ্রহণ করেছিলেন এবং বাংলাকে ভাগ করে দিয়েছিলেন। কে? রবার্ট ক্লাইভ। কত সালে? উনিশশো পাঁচ সালে। একদম কোন দিন ঘোষণা হয়ে গেল? ষোলোই অক্টোবর। আর তিনি ঘোষণা করেছিলেন কত তারিখে? উনিশে জুলাই। তাহলে দেখো, লর্ড কার্জন বাংলা হচ্ছে আমাদের সংস্কৃতি, আমাদের বিপ্লবের পীঠস্থান। তো এই বাংলাকে ধ্বংস করতে গেলে সবার আগে কি করতে হবে? বাংলার হিন্দু মুসলমানের ঐক্যটাকে ধ্বংস করে দাও, বাংলার মুসলমান মধ্যে হিন্দুদের একটা বিষ বাষ্প ঢুকিয়ে দাও, যাতে দুজন দুটো সম্প্রদায়কে ভিন্ন চোখে দেখে, আর চোখে দেখে, শত্রুর চোখে দেখে, ধর্মগতভাবে ডিভাইডেডভাবে দেখে। এই কারণেই লর্ড কার্জন বাঙালির ঐক্য, বাঙালির সংস্কৃতি, বাঙালির হচ্ছে জাতীয়তাবাদী আন্দোলন সমস্তটাকে ধ্বংস করবার জন্য Robert Clive divided and rule policy গ্রহণ করেছিল। মনে পড়ে? টেনে পড়ে এসেছো। দেখো, তারপর ওয়ারেন হেস্টিংস, উনি কি পলিসি গ্রহণ করেছিলেন? ওয়ারেন হেস্টিংস ওয়ারেন হেস্টিংস বিভিন্ন যে রাজস্ব ব্যবস্থা, সেই রাজস্ব ব্যবস্থারও কিন্তু তিনি রদবদল ঘটিয়েছিলেন এবং ব্রিটিশ আমলে যে রাজস্ব ব্যবস্থা ছিল সেখান থেকেও কিছুটা নিয়েছিলেন, নিয়ে নিজের মতন করে আবার কিছুটা রাজস্ব ব্যবস্থা তিনি কিন্তু চালু করেছিলেন এবং ভারতীয় শাসন বিভাগেও কিছুটা পরিবর্তন করেছিলেন এই ওয়ারেন হেস্টিংস। লর্ড কর্নওয়ালিস তিনিও শাসন বিভাগের অনেকটা রদবদল ঘটিয়েছিলেন এবং ভারতীয়দের শাসনের বন্ধনে বেঁধে রাখার চেষ্টা করেছিলেন লর্ড কর্নওয়ালিস। লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি তোমরা জানো, সেখানে তিনি ঘোষণা করলেন যে অধীনতামূলক মিত্রতা নীতিতে কি বললেন তিনি? তিনি বললেন যে সমস্ত ভারতীয় শাসকরা নিজেদের রাজ্য শাসন করতে অপারগ, যদি ব্রিটিশের সাহায্য নিতে চায় তাহলে সেই ব্রিটিশ শাসনের এই অধীনতামূলক মিত্রতা নীতিতে স্বাক্ষর করতে পারে এবং স্বাক্ষর যেই করবে সঙ্গে সঙ্গে তার রাজ্যের নিরাপত্তা এবং তার রাজ্যটা যাতে অন্য কোনো শত্রু আক্রমণ থেকে রক্ষা মানে রক্ষা পায় তার ব্যবস্থা করবে ব্রিটিশ ব্রিটিশরা। কিন্তু ব্রিটিশের ওই অধীনতামূলক মিত্রতা নীতিতে স্বাক্ষর করা মানে পরাধীনতার নামান্তর, ওদের আশ্রয়ে চলে যাওয়া। এটা অনেকে বোঝেনি আমাদের ভারতীয় শাসকরা, বিশেষ করে হায়দ্রাবাদের নিজাম প্রথম তিনি এখানে স্বাক্ষর করেছিলেন, তুমি জানো। তাহলে এই রকম ছলে বলে কৌশলে ব্রিটিশরা কখনো পুলিশ, কখনো রাজস্ব ব্যবস্থা, কখনো হিন্দু মুসলমানের মধ্যে বা বিভেদ তৈরি করা, এই রকমভাবে কিন্তু ওরা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যটাকে বিস্তার করাতে চা চেয়েছিল। কেমন? তাহলে এরপরে চলে এসো, ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি গেল, ওয়েলেসলির রাজ্য শাসন নীতি গেল। এরপর চলে এসো লর্ড ডালহৌসি। ডালহৌসিকে বলা হয় ব্রিটিশ সাম্রাজ্যবাদের নগ্নবাদী চরিত্রের একটা রূপ। কারণ ব্রিটিশ শাসক যত ভারতবর্ষে ছিল, প্রশাসক যত ভারতবর্ষে ছিল, তার মধ্যে সব থেকে বীভৎস রূপ যার মধ্য দিয়ে পেয়েছিলাম তিনি হচ্ছেন লর্ড ডালহৌসি। তিনি কি কি করেছিলেন? তিনি কুশাসনের অজুহাতে রাজ্য গ্রাস করেছিলেন। তিনি আর কি করেছিলেন? তিনি সত্ত্ববিলোপ নীতি তিনি তুলে দিয়েছিলেন। তিনি আর কি করেছিলেন? তিনি সরাসরি যুদ্ধ জয় করে পাঞ্জাব রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন এবং দত্তক পুত্র তিনি তুলে দিয়েছিলেন, তাই তো? দত্তক প্রথা এটা তুলে দিয়েছিলেন। আবার এই লর্ড ডালহৌসি আমরা ভালো কাজেও দেখেছি যে তিনি ভারতবর্ষের রেলপথ সম্প্রসারণ করেছিলেন, ভারতের রেলপথের সম্প্রসারণ জনক তিনি। যে পাঞ্জাবকে আঠারোশো উনপঞ্চাশ সালে তিনি জয় করে নিয়েছিলেন, সেই পাঞ্জাবের আধুনিক রূপকারও তিনি। আবার তিনি লর্ড ডালহৌসি বিধবাদের বিবাহের জন্য তিনি আঠারোশো ছাপ্পান্ন সালে তিনি সই করে গেলেন। তাহলে এগুলো ভালো কাজ, কিন্তু পাশাপাশি এই লোকটা ছলে বলে কৌশলে রাজ্যগ্রাস করতে কিন্তু কখনো পিছপা হয়নি। তাহলে এই যে শাসক সাম্রাজ্যবাদী নীতি, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটার মধ্যে আমরা এই পাঁচজনের সম্পর্কে এক দু লাইন করে লিখে আসবো। রবার্ট ক্লাইভ কি সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেছিলেন, ওয়ারেন হেস্টিংস কি সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেছিলেন, Lord Cornwallis, Lord Wellesley, Lord Dalhousie এরা কি কি সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেছিলেন, এইগুলো পয়েন্ট আকারে কিন্তু একটু লিখে আসবো। এদের নাম উল্লেখ করে লিখে আসলে কিন্তু সুন্দর হবে। আর যদি নাম উল্লেখ করে না লিখে আসো তাহলে তোমরা কি লিখবে, যে সাম্রাজ্যবাদী নীতি এই পয়েন্টটা লিখলে, পয়েন্টটা লেখার পর এদের নামটা লিখলে, নামটা লেখার পর লিখে দেবে যে এই সাম্রাজ্যবাদী শাসকেরা ভারতবর্ষে ছলে বলে ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণ করেছিলেন, কখনো প্রশাসনিক স্তরে, কখনো রাজ্য বিস্তার নীতিতে, কখনো যুদ্ধ জয়ের দ্বারা, কখনো দত্তক পুত্র বিলোপ করে, কখনো সত্য বিলোপ নীতি প্রয়োগ করে এই ভারতবর্ষটাকে বা এই বাংলাটাকে তারা কিন্তু ছারখার করে দিয়েছিল বা ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিল। এই নগ্ন চরিত্র আমরা দেখতে পাই এই সমস্ত ব্রিটিশ শাসকদের আমলে। এটা আমরা লিখে আসবো। যদি পয়েন্ট আকারে তুমি যদি পাঁচটা পয়েন্ট তুমি যদি না দাও, দিও না, কিন্তু দিলে আমার মনে হয় দিলে ভালো হবে। লর্ড ডালহৌসি তুমি সত্য বিলোপ নীতি লিখলা, কুশাসন অজুহাতে রাজ্যগ্রাস লিখলা, দত্তক প্রথা পাঞ্জাব, এগুলো লিখলে নম্বরটা একটু বাড়বে বা যিনি খাতা দেখবেন তিনি প্লিজড হবেন। তোমার ব্যাপারটা হচ্ছে জানিয়ে আসতে হবে তুমি কতটা জানো। তারপরে দেখো এইটারই আবার একটা পার্ট আছে অধীনতামূলক মিত্রতা নীতি। ওই রাজনৈতিক কারণের মধ্যে কিন্তু অধীনতামূলক মিত্রতা নীতি। তাহলে অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তককে লর্ড ডালহৌসি। সময়কাল আমরা লিখেছি সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো পাঁচ সাল পর্যন্ত তিনি ছিলেন, কিন্তু সত্যবিলোপ নীতি প্রয়োগ করেছিলেন সতেরোশো আটানব্বই সালে। এবং এই সত্যবিলোপ নীতি কোন রাজ্যে, এই অধীনতামূলক মিত্রতা নীতি কোন রাজ্যে প্রথম প্রয়োগ হয়েছিল? হায়দ্রাবাদ। এবং হায়দ্রাবাদের শাসককে কি বলা হয় তোমরা জানো, টেনে পড়ে এসছো। হায়দ্রাবাদের শাসক হচ্ছে নিজাম। একদম লাস্ট অধ্যায় টেনে রয়েছে, তোমরা জানো যে হায়দ্রাবাদের শাসককে কি বলা হয়? নিজাম। আচ্ছা, তারপর আর কোন কোন রাজ্য এই অধীনতামূলক মিত্রতার নীতির মধ্যে পড়েছিল? অযোধ্যা এবং মারাঠা। এটা বলে একটা পয়েন্ট করে আসলে। তারপরে পয়েন্ট লিখলে সত্য বিলোপ নীতি। সত্য বিলোপ নীতি বলতে কি বোঝা হয়? সত্য বিলোপ নীতি হচ্ছে, বলছি তার আগে বলি প্রবর্তককে লর্ড ডালহৌসি। কত সালে সত্য বিলোপ নীতি প্রয়োগ করেন? আঠারোশো আটচল্লিশ সালে। তিনি ছিলেন আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। আচ্ছা, এই সত্য বিলোপ নীতির ফলে কি হলো? সাতারা, ঝাঁসি, তাঞ্জোর, নাগপুর, সম্বলপুর, উদয়পুর এই রাজ্যগুলো ব্রিটিশ, এই জায়গাগুলো ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হলো। সত্য বিলোপ নীতি হচ্ছে, দেখো সেই সময় তিন ধরনের রাজ্য ছিল, এক হচ্ছে দেশীয় রাজ্য, একটা হচ্ছে ব্রিটিশ সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত রাজ্য, আর একটা হচ্ছে ব্রিটিশ আশ্রিত রাজ্য। মনে থাকবে। তাহলে যে সমস্ত স্বাধীন রাজ্য বাদে ব্রিটিশ আশ্রিত যে সমস্ত রাজ্য রয়েছে সেই রাজ্যগুলোর যদি শাসক অপুত্রক থাকে, অর্থাৎ কন্যা সন্তান থাকলে হবে না, পুত্র সন্তান থাকতে হবে। যদি পুত্র সন্তান থাকে তাহলে তারা বংশ পরম্পরায় রাজত্ব করতে পারবে। যদি ওই সমস্ত শাসকদের কোনো পুত্র সন্তান না থাকে তাহলে সরাসরি সেই রাজ্যটা ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যাবে। এই যে নীতি, এই নীতিকে বলা হয় সত্য বিলোপ নীতি। এক টাকা খরচা হলো না। সত্য বিলোপ নীতি প্রয়োগ করে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করতে এই রাজ্যগুলোকে এক টাকা খরচা করা লাগলো না, শুধু মুখে ঘোষণা করে দিলাম যে তোমার রাজ্য ব্রিটিশ আশ্রিত, তোমার রাজ্যের তোমার ভবিষ্যতে তোমার পুত্র সন্তান নেই যে রাজ্যটাকে শাসন করবে, সুতরাং কালকে থেকে ওই রাজ্যটা আমার হয়ে যাবে। এই ঘোষণা করতে যতটুকু সময় লেগেছে তার মধ্যে থেকেই ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যাবে ওই রাজ্যটা। কোন কোন রাজ্যগুলো দেখলে প্রথমে সাতারা, ঝাঁসি, তাঞ্জোর, নাগপুর, সম্বলপুর, উদয়পুর, এই রাজ্যগুলো সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে গেল। কারণ এই রাজ্যের রাজাদের কারোর পুত্র সন্তান ছিল না। দত্তক পুত্র হবে না কিন্তু, পোষ্য পুত্র তুমি নিয়েছো হবে না, তোমার নিজের সন্তান থাকা লাগবে এবং এটা কোনো দত্তক বা পোষ্য পুত্র নিলে কিন্তু চলবে না। এর ফলে এই রাজ্যগুলো কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করা হলো। কে করলেন? লর্ড ডালহৌসি। কত সালে এই নীতি প্রয়োগ করলেন? আঠারোশো আটচল্লিশ। কোথায়? ভারতবর্ষে। কোন রাজ্যগুলো? যে রাজ্যগুলো ভারতবর্ষে ব্রিটিশ আশ্রিত রাজ্য বলে পরিচিত ছিল, ব্রিটিশদের রাজস্ব দিত, তাদের কথা শুনে চলতো, সেই রাজ্যগুলো। স্বাধীন রাজ্য নয়, সেই সময় অনেক স্বাধীন রাজ্য ছিল, সেখানে কিন্তু এই নীতি প্রয়োগ হয়নি। এবারে দেখো আর কি করেছিল সামনে রাজনৈতিক কারণের মধ্যে আর কি ছিল? ভাতা বন্ধ। কে ভাতা বন্ধ করে দিল? লর্ড ডালহৌসি। কাদের ভাতা বন্ধ করে দিল? নানা সাহেব, পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের সন্তান নানা সাহেব পোষ্যপুত্র ছিলেন, এর ভাতা বন্ধ করে দিল। আর কার ভাতা বন্ধ করে? এবং এই পেশোয়া পদটা, পেশোয়া মানে কি? মারাঠাদের প্রধানমন্ত্রীকে বলা হয় পেশোয়া, মারাঠাদের প্রধানমন্ত্রীকে বলা হয় পেশোয়া। এই পেশোয়া পদটাই তুলে দিল আর ভাতা বন্ধ করে দিল। এবং কর্ণাটকের যে নবাব ছিল শাহ ওয়াজিদ আলী, তা তারও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তাহলে এইভাবে কিন্তু ব্রিটিশরা তাদের সাম্রাজ্যবাদী চরিত্র অভিলিপ্সা আমরা দেখতে পাই। কুশাসনের অজুহাতে রাজ্যগ্রাস। প্রথম কুশাসনের অজুহাতে রাজ্যগ্রাস করে কোন রাজ্য? অযোধ্যা। অর্থাৎ অযোধ্যাতে হজরত মহল, অযোধ্যাতে হজরত মহল তার নাবালক পুত্রের অধীনে তিনি রাজ্য শাসন করতেন। কিন্তু ব্রিটিশ সরকার বলে দিল যে অযোধ্যা রাজ্যটি ভালো শাসন হচ্ছে না, ওটা কুশাসনের মধ্যে পড়ে গেল। এটাও লর্ড ডালহৌসি। সঙ্গে সঙ্গে অযোধ্যা রাজ্যটা ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে গেল। কিন্তু এখানে একটা কথা আছে, ইতিমধ্যে অযোধ্যা রাজ্যটা কিন্তু লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতির মধ্যে একরকম পড়েই গিয়েছিল। বোঝা গেল কি বললাম? এরপর তারপরে এসে লর্ড ডালহৌসি অযোধ্যা রাজ্যটা কুশাসনের অজুহাতে গ্রাস করে নিল। এটা কিন্তু অযোধ্যার রাজা, এই রানী এবং অযোধ্যার জনগণ এটা কিন্তু মেনে নেয়নি। এবং শুনলে অবাক হবে যে রাজ্যগুলো ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হলো অধীনতামূলক মিত্রতার নীতির মধ্য দিয়ে এই রাজ্যগুলো, সত্ত্ববিলোপ নীতির মধ্য দিয়ে এই রাজ্যগুলো এবং কুশাসন অজুহাতে অযোধ্যা রাজ্যগুলো, ভারতবর্ষের অন্যান্য প্রদেশের রাজারা কিন্তু এই সমস্ত নীতিতে বীতশ্রদ্ধ ছিল। এবং যারা রাজ্যচ্যুত হলো, উদয়পুর, সম্বলপুর, নাগপুর, তাঞ্জোর, ঝাঁসি, সাতারা, অযোধ্যা, মারাঠা, হায়দ্রাবাদ, এই সমস্ত রাজ্যের শাসকরা যারা রাজ্যচ্যুত হলো তারা কিন্তু সত্যি সত্যি সময়ের অপেক্ষা করছিল যে কখন সময় আসবে ব্রিটিশকে একদম সমূলে আঘাত করব। এবং আমরা দেখলাম যে আঠারোশো সাতান্ন সাল মহাবিদ্রোহ পেয়ে গেল এরা। এবং এই মহাবিদ্রোহ কিন্তু আমরা দেখব এই অযোধ্যা থেকে সব থেকে বেশি মানুষ অংশগ্রহণ করেছিল মহাবিদ্রোহে। তার কারণও আছে, কারণ লর্ড ডালহৌসি অযোধ্যা যেদিন রাজ্যটা গ্রাস করে নিল সেই দিন আমরা দেখতে পাই অযোধ্যা রাজ্যের যে আমাদের রাজ পরিবার, সেই পরিবারের প্রাসাদে ঢুকে লুণ্ঠন করেছে, লুণ্ঠিত দ্রব্য। কিছুদিন আগে আমরা দেখলাম যে ঢাকাতে, শ্রীলঙ্কাতে, নেপালে, ঢাকাতে বিশেষ করে যেখানে দেখলাম যে প্রধানমন্ত্রীর বাসভবন আক্রমণ করেছে জনগণ এবং সমস্ত আসবাবপত্রগুলো নিয়ে চলে এসেছে। কি সুন্দর আমরা পেপারে দেখলাম, টিভিতে দেখলাম, তাই না? তো এটা ঠিক একদম সেম উদাহরণ দেওয়া যেতে পারে যে অযোধ্যা যেদিন কুশাসন অজুহাতে রাজ্যগ্রাস করে করে নিল লর্ড ডালহৌসি, অযোধ্যা রাজপ্রাসাদে যা যা ভালো ভালো ফার্নিচার ছিল সব নিয়ে চলে এসেছে। খাট, আলমারি, যা যত সব ছিল, পালঙ্ক টালঙ্ক সবই নিয়ে চলে এসেছে। এবং শুনলে অবাক হয়ে যাবে যে অযোধ্যা রাজ্যের যে আস্তাবলে যে ঘোড়া ছিল সে ঘোড়া অবধি নিয়ে এসেছে, হাতি অবধি নিয়ে এসেছে, নিয়ে এসে আমাদের কলকাতার প্রকাশ্যে নিলাম করে সেগুলো কিন্তু বিক্রি করেছে। এইগুলো অযোধ্যার মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে কাতারে কাতারে মানুষগুলো দেখেছে এবং ভেবেছে, এবং এদের এই চরিত্র অযোধ্যার মানুষ কিন্তু মেনে নেয়নি। অযোধ্যার মানুষের মনের মণিকোটায় অযোধ্যা রাজ্যের শাসক এবং অযোধ্যা রাজ্যের রাজপরিবারের একটা কিন্তু হৃদয়ের ভালোবাসার জায়গায় ছিল। সেই ভালোবাসার জায়গায় আঘাত করলে অযোধ্যার থেকে বেশিরভাগ মানুষ মহাবিদ্রোহে সামিল হবে। এবং পাশাপাশি যে সমস্ত শাসকেরা রাজ্যচ্যুত হয়েছে বিভিন্ন কারণে, কুশাসনের অজুহাতে, সত্যবিলোপ নীতি দ্বারা, অধীনতামূলক মিত্রতার নীতি দ্বারা, সবাই কিন্তু এই শাসকরা এই আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে তারা কিন্তু অংশগ্রহণ করেছিল। সময়ের অপেক্ষা, কিন্তু সময় পেয়ে গিয়েছিল আঠারোশো সাতান্ন সাল, সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। এরপরে চলে এসো লুণ্ঠন। লুণ্ঠনটা আমি মোটামুটি বলে দিয়েছি যে অযোধ্যা রাজ্যটা কিভাবে লুণ্ঠন করলো। তাহলে এইভাবে আমরা যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তরটা লিখে আসি ধরে ধরে, এখানে যদি তিন নম্বর থাকে, এখানে যদি চার নম্বর থাকে, আমি হান্ড্রেড পারসেন্ট বলছি চারে চার তোমরা পাবেই। কারণ ইতিমধ্যে অনেক ছেলে মেয়ে, আমার অনেক ছেলে মেয়ে তারা কিন্তু চারে চার, তিনে তিন, যে বিগত বছরে, বিগত বছর বলতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পুরনো সিলেবাসে তারা কিন্তু পেয়েছে এবং দুর্ধর্ষ রেজাল্ট তারা করেছে। সেই স্বপ্নটা তোমাদেরও আমি দেখাতে চাইছি যে তুমিও তিনে, নতুন সিলেবাসে তোমাদের তিন নম্বরের আছে, নতুন সিলেবাসে তোমাদের চার নম্বরে আছে, সুতরাং তিন নম্বর এবং চার নম্বরে এখানেও কিন্তু তুমি পেলে পেতে পারো যদি এইভাবে আমরা উত্তরটা কমপ্লিট করি। তাহলে আজকের যে প্রশ্নটা আমরা রাখলাম, আর বেশি ডিটেলসে যাব না, যে মহাবিদ্রোহের কারণসমূহ আমরা এখানে এই চারটে কারণ, মূল যে চারটে কারণ আমরা লিখে দিয়েছি, রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, এছাড়া আর একটা কারণ আছে, সেটা হচ্ছে পাঁচ নাম্বার সাংস্কৃতিক কারণ। কারণ ভারতের সংস্কৃতি, ভারতের শিক্ষা নিয়ে ওরা কিন্তু অনেকে বিদ্রুপ করত, সাংস্কৃতিক কারণ। এইগুলো মিলে কিন্তু একটা প্রশ্ন হবে। আবার এখান থেকে এইগুলো একটা এক একটা কিন্তু পার্ট, এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে প্রশ্ন হবে। বোঝা গেল কি বললাম? তাহলে এইভাবে ধরে ধরে আমরা যেভাবে লিখেছি এইভাবে যদি উত্তরটা কমপ্লিট করে আসা যায়, একদম নম্বর ইতিহাসে সলিড পাওয়া যায় এবং সেটা তুমি পাবে, একদম জলজ্যান্ত প্রমাণ, মনে থাকবে। আর অনলাইন ক্লাস যারা করতে চাও তারা অবশ্যই অতি সত্বর যোগাযোগ করবে, কারণ তিন তারিখে আমি অনলাইন ক্লাস শুরু করব এবং সেইখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে ইনবক্সে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করবে, বলে দেবো। তিন তারিখ থেকে কিন্তু অক্টোবরের আমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যারা ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা ধাপে ধাপে এরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে।